রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমো পার্বতী পতয়ে, হর হর মহাদেব। এই পর্বের বিষয় হলো শ্রাবণ মাসে এবং শ্রাবণ মাসে পড়া শিবরাত্রির উভয় ভগবান শিবের কাছে খুবই প্রিয়। এই কারণে শ্রাবণ মাসের যে শিবরাত্রি তাকে খুবই বিশেষ বলে মনে করা হয়। এই দিন শিবলিঙ্গে অধিষ্ঠিত হয় মহাদেব। 2024 সালে 1431 বঙ্গাব্দে শিবরাত্রি ব্রত কবে পালিত হবে জানবো পূর্ণাঙ্গ সময়সূচি। শ্রাবণ মাসে শিবরাত্রির দিন মহাদেবকে কখন পুজো করবেন? শ্রাবণ মাসে শিবরাত্রির দিন মহাদেবকে পুজো করার সহজ সরল পদ্ধতি ও পূজা মন্ত্র। শিবরাত্রির ব্রতর মতোই শ্রাবণ মাসের শিবরাত্রির ব্রত গুরুত্ব অপরিসীম। এই দিন ভগবান শিবকে পুজো করলে ভক্তের মনে সব ইচ্ছা পূর্ণ করে দেয় ভগবান স্বয়ং মহাদেব। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শ্রাবণ মাসে পড়া শিবরাত্রিকে বলা হয় শ্রাবণ শিবরাত্রি। যদিও পুরো শ্রাবণ মাস ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে, কিন্তু শ্রাবণ মাসে শিবরাত্রির এই দিন মহাদেবের পুজোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসে যে শিবরাত্রি আসে তাকে ভোলানাথের জল অর্পণ অভিষেক করলে মানুষের সমস্ত পাপ মোচন হয় বলে ভক্তদের বিশ্বাস। এছাড়া বিবাহিত জীবনে প্রেম ভরে ওঠে, জীবনে ধন সম্পত্তি আসে, সুখ ও সমৃদ্ধি ও শান্তি লাভ করা যায়। তাই শ্রাবণ মাসে শিবরাত্রির ব্রত পালন করলে 2024 সাল 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসে শিবরাত্রি ব্রত কবে পালন করা হবে জেনে নেওয়া যাক পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসে শিবরাত্রি ব্রত পালিত হবে 2রা আগস্ট 2024 বাংলা 17ই শ্রাবণ 1431 শুক্রবার। শিবরাত্রির ব্রতের সময় চতুর্দশী তিথিতে পালিত হবে। শ্রাবণ মাসে চতুর্দশী তিথি শুরু হবে 2রা আগস্ট 2024 বাংলা 17ই শ্রাবণ 1431 শুক্রবার দুপুর 3টে 46 মিনিটে চতুর্দশী তিথি সমাপ্ত হবে 3রা আগস্ট 2024 বাংলা 18ই শ্রাবণ 1431 শনিবার দুপুর 3টে 44 মিনিটের মধ্যে। শিবরাত্রির ব্রত রাতের 4 প্রহরে পালিত হয়, সেই জন্য শ্রাবণ মাসে শিবরাত্রির এই পূর্ণ ব্রতটি পালিত হবে 2রা আগস্ট শুক্রবার। শ্রাবণ মাসে শিবরাত্রির দিন মহাদেবকে কিভাবে পুজো করবেন?
কখন মহাদেবকে পুজো করবেন? শিবরাত্রির দিন মহাদেবকে ব্রতের দিন মহাদেবকে রাতের চার প্রহরে পুজো করতে হবে। কিন্তু শ্রাবণ মাসে শিবরাত্রির ব্রতের দিন চার প্রহরে মহাদেবকে পুজো করতে হয় না। প্রদোষকালের সময় শিবের পুজো করতে হয়। প্রদোষকাল অর্থাৎ সূর্য অস্তের 45 মিনিট আগে এবং সূর্য অস্ত হয়ে যাওয়া 45 মিনিটের মধ্যে এই সময়টিকে প্রদোষকাল বলা হয়। এই সময় মহাদেবকে পুজো করতে হয়। শ্রাবণ মাসে শিবরাত্রি ব্রতের উদয় থেকে সূর্য অস্ত অবধি ব্রত করতে হয়। এই সময় ব্রতী ভাত রুটি কিছুই খেতে পারবেন না, অর্থাৎ উপবাসে থেকে শ্রাবণের শিবরাত্রির ব্রত পালন করতে হয়। শ্রাবণের শিবরাত্রির ব্রত পালন করতে হলে আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে বা হবিষ্যান্ন আহার গ্রহণ করতে পারবেন ব্রতী। রাতের সময় ফল আহার গ্রহণ করতে হবে শ্রাবণ মাসের শিবরাত্রির দিন। সকালে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে শ্রাবণের শিবরাত্রির ব্রত পালন করা সংকল্প গ্রহণ করতে হবে। সংকল্প গ্রহণ করার পর সারাদিন উপবাসে থেকে প্রদোষকালের সময় পুজো সম্পূর্ণ করতে হবে। পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ব্রতী আহার গ্রহণ করতে পারবে। সেই আহার হতে হবে লবণবিহীন, অর্থাৎ নুন ছাড়া খাবার গ্রহণ করতে হবে। এই সময় সাবুদানা, দুধ, দই, মিষ্টি ফল ইত্যাদি খেতে পারবেন ব্রতী। চাল, ডাল, গম শ্রাবণ মাসে শিবরাত্রির ব্রত পালন করলে খাওয়া যায় না। কিভাবে পুজো করতে হবে, কিভাবে শিবরাত্রির দিন মহাদেবকে যেভাবে পুজো করতে হয় সেভাবেই পুজো করতে হবে। শ্রাবণ মাসে শিবরাত্রির ব্রতর দিন শিবকে পুজো করার জন্য কী কী জিনিস লাগবে? লাগবে পঞ্চামৃতের জন্য কাঁচা দুধ, দই, মধু, চিনি, গঙ্গা জল, আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, ধুতরা ফল, পৈতে, চন্দন বাটা, আতপ চাল, কলা, ফল, মিষ্টি, বেলপাতা, সিদ্ধি, নৈবেদ্য, প্রদীপ, ধূপ, কর্পূর ইত্যাদি জিনিস লাগবে শিব পুজো করার সময়। সন্ধ্যার সময় অর্থাৎ প্রদোষকালের সময় শিবকে পুজো করতে হবে। এই সময় আপনি বাড়িতে পুজো করতে পারেন, আবার মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। সবার প্রথমে শিবের মাথায় গঙ্গা জল ঢালতে হবে। এরপর পঞ্চামৃত দ্বারা স্নান করাতে হবে। দুধ, দই, মধু, চিনি, গঙ্গা জল একসঙ্গে মিশিয়েও আপনি অর্পণ করতে পারেন, আবার আলাদা আলাদাভাবে অর্পণ করতে পারেন। এই সময় শিবের এই নামগুলি উচ্চারণ করতে হবে।
শ্রী শিবায় নমঃ, শ্রী শঙ্করায় নমঃ, শ্রী মহেশ্বরায় নমঃ, শ্রী শম্ভ সদা শিবায় নমঃ, শ্রী রুদ্রায় নমঃ, শ্রী পার্বতী পতয়ে নমঃ, ওম নমো নীলকণ্ঠায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। পঞ্চামৃত দ্বারা স্নান করাবার সময় শিবের মাথায় বেল পাতা আর গঙ্গা জল অর্পণ করতে হবে। এরপর এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। ইদং স্নাদ্যকং ওম পশুপতয় নমঃ, তৎপাদং ওম নমো শিবায়, ইদং অর্ঘ্যং ওম নমো শিবায়, ইদং আচমনীয়ম ওম নমো শিবায়, ইদং স্নাদ্যকং ওম নমো শিবায়। এই মন্ত্রটি বলবেন। যদি সম্ভব হয় তো শিবকে শুকনো করে মুছিয়ে দেবে। তারপর ধুতরা ফুল, আকন্দ ফুলের মালা, ধুতরা ফল অর্পণ করবেন। শিবকে চাল, কলা, নৈবেদ্য ভোগ অর্পণ করবেন। কর্পূর, প্রদীপ, ধূপ দিয়ে আরতি করে নেবেন। শ্রাবণ মাসে শিবরাত্রির ব্রত পালন করার পর পরের দিন সকালে স্নান সেরে পুনরায় শিবকে পুজো করবে, ব্রাহ্মণদের খাবার খাওয়াবে, তারপরে ব্রতী খাবার গ্রহণ করতে পারবে। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।